ইয়ান এই চন্দনপুরা মসজিদ, চন্দনপুরা, চন্দন চন্দনপুরা জায়গার নাম বহুত আগরিতে। এই আন্দরকিল্লা আন্দরকিল্লা লতিক লতিক খাদের গিয়ে গই ইয়ান যে গল্লি ইয়ে যে নবাব সিরাজদৌল্লা রোড চন্দনপুরা, কিন্তু এরে শাহ আমানত স্টোর ইতারাও ন লেখে গল্লির নাম। ধরো মনুমিয়া দিলেন কি মাজার করলে, মনুমিয়া দিলেন মাজার করলে হন হয়ে যায়। ইয়ান ইতারা ইতারা বিরাট বনিয়া দিয়ে পরিবার বাঁশখালী সনোয়ার এটা মাজার একখান দিয়ে রে হয়তো মাজার করলি। ও আরে নালে হকা নবাব সিরাজদৌল্লা রোড চন্দনপুরা মনমি দিলেন নালে হকা ও ঠিকানা মনমি দিলেন আচ্ছা ন তরকারি মাপের। তো এখন ইবেল যে আই গল্লি ঢুকিলাম, ও ইয়েন ঠিকানা কি গল্লি ইয়ের ঠিকানা কি? হ্যাঁ ঠিক আছে, অনর কথা ঠিক আছে, অনর অসংখ্য ধন্যবাদ। মনুমিয়াজির পক্ষ তো অনর কি নাম? লিটন। এরা ইতার ফ্যামিলির বহুত মানুষ থাকে আছে। অনর অ্যাড্রেস করলাম লিটনের এরা ইমান অনর খরচিল ইমান মরদ ফুয়া মাইয়া ফুয়া খরের। আসলে ইয়ান মাজার নাম, মাজার ইয়ান অস্তিত্ব এই খনৰ ধর্তব্য ন সৈয়দ আদি জম্বুল আলী শাহ ইবে এখনো মানুষ এটা নোয়াছিল, এই কাল্পনিক মাজার ইয়ান। হ্যাঁ ভিতরে করে হ্যাঁ ইয়ান তো মনে নিয়েছিলেন এত এত সহিত তারা বাঁশখালী সনোয়া কক্সবাজার তারপরে বিভিন্ন জায়গায় তারা জমিদারি আছিল আগে, এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে কালের বিবর্তনে। কিন্তু তারা এই মনোদিলেন এবার নাম মান তো না পারে তো মানে পৌর মিউনিসিপ্যালিটির একখান ইয়া লইতে না পারে তারা, কি তারা একখান ব্যানার একখান ব্যানার টাকাই না পারে। ইবো ইবোকে মনে জিরো সদস্য মামু তোমার মনে দিলে না তোকে ব্যানার টাকাই না পারো। একজনের এখন বহা দিলাম না হয়তো কি রে সদিবে মাজার কি মাজার করলি বেটা মনে মিয়ে দিলেন। ইবে ফাইলাম ইবে বুড়ো গিয়ে তোর বয়স কম কিন্তু দেখতে বুড়ো গিয়েছে, বুড়োই লোক গই। এখন আই এনে সন্ধানে যাচ্ছি। বাবুল মো আমেরিকান প্রবাসী আছিল, এখন দেশত থাকে। রাস্তা এখন বড়ই আগে সংকীর্ণ আছিল, তলদি ফন্ট করে গিয়ে নালা গিয়ে নালার স্ল্যাব দিয়ে রাস্তা বড় গেছে আগে রিক্সা ছাড়া, এখন একটু উন্নতই। কাদের নামাজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।